শুরু। সালাম আলাইকুম সবাইকে। ভাইয়ারা দেখতে পাচ্ছ এই যে একটা বৃত্তাকার পার্ক, যদিও এটা পুরোপুরি বৃত্তাকার না, ধরে নাও বৃত্তাকার পার্ক। এই পার্কের হচ্ছে তোমার রেডিয়াসটা হচ্ছে দশ মিটার ধরে নাও। এই পার্কটাকে এখন আমি হচ্ছে দুইটা রাউন্ড দুইবার ঘুরে আমি আবার এখানে আসবো। এতে সময় কতটুকু অতিবাহিত হয়েছে সেটা হচ্ছে আমার কাছে আরেকটা ঘড়ি আছে, এটা দিয়ে আমি মেজারমেন্ট করব। তারপরে তোমাদেরকে বলতে হবে গড় দ্রুতি বা গড় বেগ কত। তাহলে শুরু করো।
দেখো ভাইয়া, আমি সাইকেল চালানোর সময় আমার আরেকটা মোবাইলে জিপিএস স্পিডোমিটার অ্যাপটা ওপেন করে রাখছিলাম। এটা বিভিন্ন সময়ে বিভিন্ন speed শো করতেছিল, দেখতে পাচ্ছ।
এই পুরা পার্কটায় দুইবার ঘুরে আসতে আমার সময় লাগছে হচ্ছে আটান্ন সেকেন্ড। এখন তোমাদেরকে বলতে হবে আমার হচ্ছে গড় দ্রুতি বা গড় বেগ। তোমরা যে হচ্ছে এই যে পুরা অতিক্রান্ত দূরত্ব করে হচ্ছে তোমরা ইয়া সময় দিয়ে ভাগ করবে, এটা কি গড় দ্রুতি নাকি গড় বেগ? আর হচ্ছে তাৎক্ষণিক দ্রুতি বা তাৎক্ষণিক বেগটা কত হবে? পার্কটার রেডিয়াস হচ্ছে তোমার দশ মিটার। আমি হচ্ছে দুইবার ঘুরে যেখান থেকে শুরু করছিলাম আবার সেখানে আসছি। আমার হচ্ছে তোমার বলতে হবে গড় দ্রুতি বা গড় বেগ কত এখানে, আর তাৎক্ষণিক দ্রুতি বা তাৎক্ষণিক বেগ তাহলে কোনটারে বলবো আমি?
তাহলে দেখো ভাইয়া, এই মনে করো সে বৃত্তাকার পার্কটা, ঠিক আছে? এখান থেকে আমি যাত্রাটা শুরু করছি, দুইবার ঘুরে আবার দুইবার ঘুরে এখানে আবার আসছি। তাহলে আমার ইনিশিয়াল এখানে ছিল, ইনিশিয়াল অবস্থান এখানে ছিল, ফাইনাল অবস্থানটা হচ্ছে আমার এখানে। তাহলে আমার গড় দ্রুতি গড় বেগ বের করতে গেলে আমার কি লাগবে? গড় বেগ সমান সমান টোটাল সরণ, সরণ বাই সময় ছিল ভাইয়া। দেখো সরণটা কি আমার ইনিশিয়াল পজিশন এখানে ছিল, ফাইনাল পজিশন এখানে, তাহলে সরণটা কি আমার জিরো, বাই সময় করলে কি হবে আমার জিরো, তাহলে গড় বেগটা হচ্ছে আমার জিরো। কিন্তু গড় দ্রুতি কি হবে? গড় দ্রুতি কি সমান দূরত্ব বাই সময়। তাহলে পার্কটা যখন আমি ফুল ঘুরে আসছি, দুইবার ঘুরে আসলে আমার কত দূরত্ব অতিক্রম করছি, একবার ঘুরে আসলে টু পাই আর পরিধি বরাবর সমান দূরত্ব অতিক্রম করি, দুইবার ঘুরে আসলে two into two pi r দূরত্ব অতিক্রম করব। তাহলে গড় দ্রুতি কি হবে আমার?
গড় দ্রুতি হবে হচ্ছে তোমার ফোর পাই আর এত দূরত্ব বা হচ্ছে সময় লাগছে হচ্ছে তোমার ফিফটি এইট সেকেন্ড। তাহলে রেডিয়াসটা পার্কের ছিল কত? ফোর পাই ইন্টু দশ বাই হচ্ছে ফিফটি এইট, তাহলে হচ্ছে ফোর পাই ইন্টু দশ চল্লিশ পাই, চল্লিশ পাই ভাগিত ফিফটি এইট। তাহলে আমার গড় দ্রুতি ছিল হচ্ছে two point one six metre per second, এটা আমার গড় দ্রুতি ছিল। আর তাৎক্ষণিক দ্রুতি কোনটা ছিল ভাইয়া? এখানে কিন্তু দেখো গড় বেগ কিন্তু জিরো, তাৎক্ষণিক বেগ কিন্তু আবার আছে ভাইয়া। এখানে আবার কনফিউশন ক্রিয়েট করবা তোমরা, কারণ বৃত্তাকার পথে যখন কোনো বস্তু ঘুরে তখন কিন্তু তার বেগটা হয় ইনস্ট্যান্ট ওইখানে স্পর্শক বরাবর, তাৎক্ষণিক বেগ প্রতি মুহূর্তে আছে, ঠিক আছে। কিন্তু তাৎ গড় গড় বেগটা হচ্ছে জিরো, কিন্তু তাৎ হচ্ছে তাৎক্ষণিক বেগ বা তাৎক্ষণিক দ্রুতি আছে, কিন্তু গড় বেগটা হচ্ছে জিরো। আর গড় দ্রুতি হচ্ছে two point two six metre per second. আর হচ্ছে কি বলছিলাম এখানে, আর তাৎক্ষণিক বেগ বা তাৎক্ষণিক দ্রুতি যেটা আমার মোবাইলে শো করতেছিল ওইটা তুমি দেখতে পারছো, ঠিক আছে।